ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে পুজোর আগে ডিএ নিয়ে বড় আপডেট উঠে আসলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বিভিন্ন রাজ্যের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন দেখে নিয়ে যাক পুজোর আগে কি বলা হয়েছে বা কোন রাজ্য সরকারি কর্মচারীদের পুজোর আগে ডিএ মিলতে চলেছে, কেন্দ্র না রাজ্য। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পুজোর আগেই 4 নয় 3% বাড়তে পারে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ। তো সবাই মনে করছিল যে 4% কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আবার ডিএ বৃদ্ধি করবে, সেটা কিন্তু ভুল ধারণা। 3% এখানে কিন্তু বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন 3% ডিএ বৃদ্ধি করতে চলেছে খুব শীঘ্রই পুজোর আগেই। কি বলা হয়েছে, কেন্দ্রীয় কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু নতুন খবর, পুজোর আগেই ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে কেন্দ্র। তবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবার কিন্তু আরও 4% হয়ে হারে কিন্তু নাও বাড়তে পারে, এমন সূত্রের খবর। জাতীয় স্তরে এক সংবাদ মহলে কিন্তু দাবি, এবারে কিন্তু আর 4% হারে ডিএ বাড়বে না কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, এবার কিন্তু 4% বাড়বে না। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 3% হারে ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে। মূল্যবৃদ্ধির হার কেমন থাকে তার উপর নির্ভর করবে কিন্তু ডিএ বৃদ্ধির হার। উল্লেখ্য, বর্তমানে সপ্তম বেতন কমিশন অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 50% হারে মহার্ঘ ভাতা বা ডিএ পান। এটি একটি মহলে জল্পনা ছিল যে বেসিক পের সঙ্গে ডিএ মিশিয়ে দেওয়া হবে এবং যদিও সূত্র উদ্ধৃত করে কিন্তু এই প্রতিবেদনে জানানো হয়েছে যে মহার্ঘ ভাতা 50%-এর বেশি হয়ে গেলে কিন্তু এখনও বেসিক পের সঙ্গে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ মিশিয়ে দেওয়া হবে না। এবং এদিকে বেতন কমিশন নিয়ে কিন্তু বৈঠকের জন্য কিন্তু কর্মী সংগঠনকে কিন্তু চিঠি দিল সরকার, এমনই দাবি করা হয়েছে যে রিপোর্টে জানানো হয়েছে যে পার্সোনাল অ্যান্ড ট্রেনিং মন্ত্রক থেকে কিন্তু এই চিঠি গিয়েছে জিসিএম ন্যাশনাল কাউন্সিল স্টাফ সাইডের সচিব শিবগোপাল মিশ্রকে। চিঠিটি পাঠানো হয় কিন্তু গত 21শে আগস্ট। 21শে আগস্ট চিঠি পাঠানো হয় যেন ডিএ 8 পে কমিশন কার্যকর করা হয়, কারণ 50%-এর পরেই কিন্তু ডিএ শূন্যতে নেমে যায়। সেটি করার জন্য কিন্তু বেতন কমিশনকে কিন্তু চিঠি পাঠানো হয়েছে। তো দেখা যাক, যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.